আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইসমে আজম। ইসমে আজম হচ্ছে এমন দোয়া যে দোয়া পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা বলে দোয়া করা হয় আল্লাহ তা কবুল করেন। ইসমে আজম হচ্ছে এমন একটা দোয়া, এটা হাদিসের মধ্যেও এসেছে। তো এই ইসমে আজমটা আজকে আমরা এই ভিডিওতে গল্পে গল্পে শিখে নিব। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইনস্টাগ্রাম নাই, সাবধান, টিকটকও নাই। যাই হোক সম্মানিত হাজিরিন, ইসমে আজম হাদিসে উল্লেখিত সেই দোয়াটা হচ্ছে, ইসমে আজম নিয়ে অনেক ইখতিলাফ আছে। কেউ বলে সূরা ফাতিহা ইসমে আজম, কেউ বলে আল্লাহর এই নামটা ইসমে আজম। তাছাড়া ইসমে আজমের জন্য স্বতন্ত্র আলো দোয়া দেওয়া আছে আমাদের ইউটিউবে, আপনারা দেখতে পারেন। তো এখন ছোট যেই সবচেয়ে ছোট যে কেউ চাইলে পড়তে পারেন এমন একটা ইসমে আজম বলছি। এটা আপনি যখনই আল্লাহর কাছে কোনো কিছু চান, কোনো মোনাজাত করেন, মোনাজাত করার আগে ইসমে আজমটা আপনি তিনবার পড়বেন, তারপরে আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সূরাত আলে ইমরানের এক এবং দুই নম্বর আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবারও বলছি, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই হচ্ছে ইসমে আজমের দোয়াটা। ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে অসম্ভব কিছু হবে আপনার সাথে। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আপনাকে আপনার যে কোনো উদ্দেশ্য, বিয়ে, ব্যবসা, নিকা, হালাল উদ্দেশ্য, যে কোনো উদ্দেশ্যের মধ্যে আল্লাহ যেন আপনার পরিপূর্ণতা দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।